হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে মানুষের শরীরে হৃৎপিণ্ডের গঠন নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট আমরা হৃৎপিণ্ডের গঠনটা দেখি। দেখো হৃৎপিণ্ডের গঠন এটা। আচ্ছা, এটা হৃৎপিণ্ডের একটা হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ থাকে, এই দুটো প্রকোষ্ঠ আর নিচের এই দুটো প্রকোষ্ঠ। দেখো এই দুটো প্রকোষ্ঠকে বলা হয় এটা আর এটা, এই দুটোকে বলা হয়, এটা হচ্ছে ডান অলিন্দ, যেহেতু ডান সাইডে অবস্থিত। দেখো একটা হৃৎপিণ্ডকে যদি লম্বচ্ছেদ করা হয়, ঠিক আছে, তবে এই ছবিটা পাওয়া যাবে। আর এটা হচ্ছে বাম অলিন্দ, আর এটা ডান নিলয়, আর নিচের এটা বাম নিলয়। তো ডান অলিন্দে দেখো এখানটা একটা হোল দেখা যাচ্ছে, এখানেও একটা হোল দেখা যাচ্ছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা কানেকশান ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা, যার দ্বারা CO2 যুক্ত রক্ত এই হৃৎপিণ্ডের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে। তো হৃৎপিণ্ডের মধ্যে প্রবেশ করার পর এখানে থাকবে ত্রিপত্র কপাটিকা, সেই ত্রিপত্র কপাটিকা দিয়ে সেটি চলে আসবে ডান নিলয়ে, ঠিক আছে। এবার দেখো ডান নিলয়ে থাকবে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। এই অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা দিয়ে রক্ত চলে যাবে ফুসফুসীয় ধমনির মাধ্যমে ফুসফুসের মধ্যে, ঠিক আছে। এবার ফুসফুসের মধ্যে CO2 যুক্ত রক্ত যখনই পাস করবে, তো রক্তের হচ্ছে তোমার পরিশুদ্ধ হবে এবং O2 যুক্ত রক্ত, দেখো এখানে এটা হচ্ছে বাম অলিন্দ, ঠিক আছে। বাম অলিন্দে চারটা ফুসফুসীয় শিরা থাকবে, এখানে দুটো, এখানে দুটো, ঠিক আছে, দেখতে পেয়েছো। এই ফুসফুসীয় শিরার মাধ্যমে রক্ত প্রবেশ করবে বাম অলিন্দে। বাম অলিন্দ থেকে রক্ত এরপরে যাবে দ্বিপত্র কপাটিকার সাহায্যে বাম নিলয়। তো দেখো এখান থেকে CO2 যুক্ত রক্ত বেরোলো, বেরিয়ে এখান থেকে O2 যুক্ত রক্ত কিন্তু হৃৎপিণ্ডের ভেতরে প্রবেশ করলো। আচ্ছা, বাম নিলয়ে প্রবেশ করার পর রক্ত বাম নিলয় থেকে মহাধমনী এখান দিয়ে দেখো, এখানে যখন প্রবেশ করবে তখন এখানে থাকবে দ্বিপত্র কপাটিকা। যখন রক্তগুলো পাস করবে না অলিন্দ থেকে নিলয়ে, তখনই হচ্ছে তোমার যে আওয়াজটা হবে, বিপ বিপ আওয়াজটা, সেই বিপ বিপ আওয়াজটাই তোমার মিনিটে 72 বার করে হয়, একটা সিস্টোলের জন্য, একটা ডায়াস্টোলের জন্য, ঠিক আছে। তো এখান থেকে রক্ত কিন্তু পাস করে যাবে মহাধমনী দিয়ে শরীরের বিভিন্ন অঙ্গে। তো আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে তোমাদের হৃৎপিণ্ডের গঠনটা বুঝিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা ভিডিওটি লাইক করে পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.